আমার তো আর কোনো উপায় নাই।
জমিন জায়গাও নাই, খেত পাত করে আগুয়াইতাম। আমি একমাত্র রুজির উপরে এক পোয়া বাস কাম করে তিনশো সাড়ে তিনশো টাকা রোজ বড়, তাহলে দিন মজুরি কাম করে আমরা জানো চাই।
আজ কত বছর থেকে নাম আছে?
নাম তো আজ বিশ বছর থেকে।
বিশ বছর থেকে আপনার নাম আছে, কিন্তু লিস্ট গড়ায় না।
হ্যাঁ, ঘর না।
বড় হাস্যজনক বিষয়। বর্তমান যুগে এত উন্নতি, আমরা এই সমাজ এত উন্নতি, তারপরেও আমার শামসুদ্দিন চাচা এখনো কিন্তু অনেক পিছে। আজ থেকে লাগাইয়া পঁয়ষট্টি ইংরেজিত যে বাবর অবস্থা, যে বাবর কন্ডিশন আসলো, আমি আমার চাচার কেন আইয়া সেম বাবর কন্ডিশন দেখতে পাই। আমার যে পিছনের অবস্থা, পিছনের কন্ডিশন, এগুলায় সমস্ত বুঝার যে চাচা এখনো দুই হাজার ছাব্বিশও নাই, চাচা এখনো উনিশশো পঁয়ষট্টি ইংরেজি। কারণ এই সমস্ত কন্ডিশনে সাফ সাফ বুঝার। তো আমি আমার এই এলাকার মেম্বার পঞ্চায়েত কইন, আপনি এম এল এ কইন, আমি সবর দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে যত তাড়াতাড়ি হয় আমার চাচারে সহযোগিতা করা লাগি। তার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা, এই প্রধানমন্ত্রী আবাস যোজনাটা যত তাড়াতাড়ি হয় দেওয়ার চেষ্টা করবা। কারণ চাচার বয়স এখনো সত্তর, আমার মনে হয় না বেশি দিন চাচা বাঁচবা। তবুও চাচা যদি এই ঘরটা বানাইতে পারেন, আরামর জিন্দগি দুই বছর হোক, চার বছর হোক, ছয় বছর হোক, এই জিন্দগিটা অতিবাহিত করিয়া যাতে চাচা সুখে জীবনটা এখান থেকে বিদায় নিতে পারেন। ধন্যবাদ।
আমার তো আর কোনো উপায় নাই। আমার এক পুয়া রুজি করে আর সাতজন মানুষ। আমার একটা অরুণোদয় দেবা।
সাতজন মানুষের মাঝে আপনার এক ফুয়া রুজি করডা।
ও
এখন আপনি চাইতে আনি আপনার একটা অরুণোদয় দেওয়ার লাগিয়া, আপনি এখনো অরুণোদয় পাইছেন না।
ও না, ষাট
বয়স কতখান? ষাট বছর। ষাট বছর এখনো কোনো সরকারি সহযোগিতা পাইছেন না, অরুণোদয় কইন বা বৃদ্ধ ভাতা কইন, এরকম কোনো সাহায্য সহযোগিতা পাইছেন না আপনি?
না না
বর্তমান অবস্থায় আমি শ্যামাচরণপুর এক নম্বর গ্রুপ আছি। আমার সাথে আছেন শামসুদ্দিন লস্কর। উনার অভিযোগ মতে উনি কি বক্তব্য রাখেন আপনারা শুনতে পারবেন।
ঘরের লিস্ট আমাদের ঘর দিতা দিতা হইয়া গেল কংগ্রেস আমল, বিজেপির আমল দিতা দিতা হইয়া এখনো পর্যন্ত কোনো ঘর পাইছি না। যদি ঘর আমারে দেন মেঘ বাদলির আগে দিলে সবচেয়ে ভালো হইল না, আমি এখন মানাইতাম পারলাম না।
আর তোমার জোয়া আসেনি, ও বৃদ্ধ ভাতা আসেনি?
বৃদ্ধ ভাতা আমার নাই।
টান জোয়া ও
বৃদ্ধ বৃদ্ধ ভাতা লিস্ট দিলাম তো আইলো না। বৃদ্ধ দুইবার দিছি, আইছে না।
কয়বার দিছিলা? দুইবার দিছো, আইছে না? টান অরুণোদয় আসেনি?
না,
না,
অরুণোদয় কয়বার দিছিলা তুমি?
ও দিবেন।
তিনবার অনুরোধ দিছেন।
তিনবার দিছেন, তিনবার দিয়াও তাই অরুণোদয় তাকে বঞ্চিত। আৰু দেখো গড়ের অবস্থা। তে আগে মানে ও গড় খান আসলো মনে হয় না?
ও ঘর আগে আসলো, মেঘ খাইতে খাইতে বাদে ও গরু বাছুর।
তে বাদে
বেশি ওখান মানে টিনাড়া দিয়ে থাকি, জমিন জায়গাও নাই, খেত পাত করে আগুয়াইতাম। আমি একমাত্র রুজির উপরে এক পোয়া বাস কাম করে তিনশো সাড়ে তিনশো টাকা রোজ বড় করে দিন মজুরি কাম করে আমরা জানো চাই।
আপনার পরিবারের মানুষ রুজি কর্তা কয়জন?
আটজন, একজন একমাত্র আমার ফুয়া।
একমাত্র আপনার ফুয়া।
হয়।
তো এখানেও আপনি বৃদ্ধ ভাতা পাইন না?
না, বৃদ্ধ ভাতা পাই না।
আপনার বৃদ্ধ ভাতা নাই। এরপরে আপনি এখনো পর্যন্ত এই পরিবারও আটজন মানুষ থাকার সত্ত্বেও একজন মানুষেরও প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইছেন না।
না, পাইছি না,
এখন বর্তমান অবস্থায় জিওটেক করা হয়েছে, কিন্তু কতটুকু পর্যন্ত শিওর গড় আইব কি না আপনি জানেন না।
জানি না এটা।
আপনারে মেম্বার পঞ্চায়েতে কিতা কইছেন গড় আইব কইছেন।
আইব কইছে।
তো আপনারা দেখতে পাতা আমার এই চাচার গড়ের কন্ডিশন যেগুলা, এগুলা কিন্তু অত্যন্ত খারাপ। আপনার জিওটেক কইছিল নি?
না, হইছে না।
জিওটেক কইল না কারণ?
কারণ হইলো আমার ফোনলা লিস্টর নাম আছে, তারা কইছেন যে এই লিস্টর নাম আছে, তুমি গড় পাইবা, জিওটেক তোমার লাগতো না।
আচ্ছা, আজ কত বছর থেকে নাম আছে?
নাম তো আজ বিশ বছর থেকে।
বিশ বছর থেকে আপনার নাম আছে, কিন্তু লিস্ট গড় আয় না।
হ্যাঁ, গড় হয় না।
বড় হাস্যজনক বিষয়, আজকে বিশ বছর থাকিয়া আমার চাচার নাম আছে লিস্ট, কিন্তু আমার চাচার কিন্তু গড় আর না। আর বর্তমান অবস্থায় জিওটেক করিয়া নেওয়া হয়েছে, এই জিওটেকও চাচার জিওটেক করা হয়েছে না যে পুরানা লিস্ট নাম থাকার কারণে।